হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমরা ভালো আছি। আবার অনেকদিন পরে আমরা আসলাম। আহ, আমরা আজকে যাচ্ছি বাফেলো নায়াগ্রা ফলসে। অনেকদিন ধরে আমার মা বাবার ইচ্ছা সেখানে যাওয়ার, ওনারা এখানে আছেন, এই জন্য ভাবলাম যে ওনাদের নিয়ে একটু ঘুরে আসি। আমরা চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার।
আমরা নায়াগ্রাতে গিয়েছিলাম অক্টোবরের এন্ডে। এই ভিডিওটা বেশ কয়েক মাস আগের। আমাদের ফ্লাইট বেশ ভোরবেলা ছিল। পোর্টল্যান্ড থেকে বাফেলো নায়াগ্রা পর্যন্ত কোনো ডিরেক্ট ফ্লাইট যায় না, আমাদের একটা স্টপ নিয়ে যেতে হয়েছিল। আমাদের স্টপ ছিল ডেনভারে। ওভারঅল ফ্লাইট টাইম ছিল প্রায় ছয় সাড়ে ছয় ঘন্টার মতো। বাফেলো এয়ারপোর্টে নেমে আমরা একটি কার রেন্ট করেছিলাম। তারপরে আমরা সরাসরি চলে গিয়েছিলাম আমাদের এয়ারবিএনবিতে। আমাদের এয়ারবিএনবিটা ছিল নায়াগ্রা জলপ্রপাতের খুবই কাছে। আমরা ইচ্ছা করে কাছাকাছি থেকেছি বাফেলোতে না থেকে, কারণ যেহেতু আমাদের ছোট বাচ্চা আছে আর মা বাবারা একটু বয়স্ক, যাতে আমাদের খুব সুবিধা হয় যাতায়াত করতে, আমরা যাতে মাঝে মাঝে একটু এয়ারবিএনবিতে গিয়ে কিছুটা সময় ব্রেক নিয়ে আবার গিয়ে ঘুরতে পারি। প্রথম দিন আমরা যেখানে গিয়েছিলাম সেই জায়গাটার নাম হচ্ছে প্রসপেক্ট পয়েন্ট। আমি এখানে একটা ম্যাপের ছোট্ট স্নিপ দিয়ে দিয়েছি, আপনাদের যদি কারো জানতে ইচ্ছা হয় কোথায় জায়গাটা সেজন্য। আর একটা ওইখানে ডেক বা টাওয়ারের মতো ছিল, যেটাকে অবজারভেশন টাওয়ার বলে। ওই টাওয়ারটাতে উঠলে পরে খুব সুন্দর নায়াগ্রা ফলসের একটা ভিউ দেখা যায়। আপনারা দেখতে পারবেন ভিডিওর পরবর্তী অংশে।
Is very happy, mommy.
Why? Why are you happy?
Trina is so happy. So many colors.
<laughs>
So many colors.
এটা হচ্ছে প্রথম ভিউ আমাদের নায়াগ্রা স্টেট পার্কে ঢোকার পরে। কি অসাধারণ যে লেগেছিল আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। সামনাসামনি আরও অনেক বেশি সুন্দর ছিল। সবচেয়ে বেশি সুন্দর লেগেছে ফল কালার। আমরা যখন গিয়েছি একটা পাশে একটু ওদের মেরামতের কাজ চলছিল, এর জন্য একটা সাইড এই প্রসপেক্ট পয়েন্টে একটু বন্ধ ছিল, তো এখান থেকে ভিউটা আমরা তেমন ভালো মতো দেখতে পারি নাই। এজন্য আমরা সরাসরি এরপরে অবজারভেশন ডেকে উঠে গিয়েছিলাম সুন্দর ভিউ দেখার জন্য। আর ওখানে উঠে আসলে আমরা স্পিচলেস হয়ে গেছি, কি বলবো আপনাদের, আপনারা দেখতে পারবেন এরপরে খুব সুন্দর একটা ভিডিও আমরা করার চেষ্টা করেছি ফলসটা দেখানোর জন্য। নায়াগ্রা ফলস আসলে তিনটা ফলস নিয়ে তৈরি। এখান থেকে এই প্রসপেক্ট পয়েন্ট থেকে যে ফলস দুইটা দেখা যায়, এটা একটা নাম হচ্ছে আমেরিকান ফলস, এই যে সবচেয়ে বড় ফলসটা আপনারা দেখতে পাচ্ছেন। আর একটু দূরে যদি আপনারা খেয়াল করেন, একটু ডিভিশনের পরে আর একটা ছোট্ট ফলসের মতো আছে, ওইটার নাম হচ্ছে ব্রাইডাল ভেইল ফলস। আর একটু দূরে যে আর একটা অনেক বড় ফলস আছে, যেটা আপনারা একটু পরে দেখতে পারবেন, ওইটার নাম হচ্ছে হর্সশু ফলস। এই যে এটা হচ্ছে হর্সশু ফলস। ভিডিওর এই অংশে আপনারা যেই হোটেলগুলো দেখছেন আর যে পাশটা দেখছেন, এই যে একটা সুন্দর হুইলস, এই পাশটা আসলে কানাডার অন্টারিও। এই ডেকে উঠলে কানাডার ওই পাশটারও খুব সুন্দর একটা ভিউ দেখতে পাওয়া যায়। আমরা ওই প্রসপেক্ট পয়েন্টে রাত পর্যন্ত থাকার ট্রাই করেছি যাতে আমরা এই সুন্দর কালারগুলো দেখতে পারি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কি সুন্দর লাইট, বিভিন্ন কালারের লাল, নীল, সবুজ লাইট হচ্ছে ফলসগুলোর উপরে ফেলা হয় উল্টা পাশ থেকে। কি যে দেখতে অসাধারণ লাগে আপনাদের বলে বোঝাতে পারবো না। এরপর ওই দিন রাত্রেই আমরা একটা বাংলাদেশি রেস্টুরেন্টে খেতে গিয়েছিলাম। রেস্টুরেন্টটা বাফেলোতে, এটা আমাদের এয়ারবিএনবি থেকে পঁয়ত্রিশ চল্লিশ মিনিটের মতো ডিস্টেন্সে ছিল। আমরা যেহেতু পোর্টল্যান্ডে কোনো বাংলাদেশি রেস্টুরেন্টে খেতে পারি না, এই জন্য আমরা চেষ্টা করি যে কোনো স্টেটে গেলেই যদি একটা বাংলাদেশি রেস্টুরেন্ট খুঁজে বার করা যায়। বাফেলোতে অনেকগুলোই ছিল, তার মধ্যে থেকে একটাতে আমরা গিয়েছি যেটার নাম বিসমিল্লা ওক। খাবার বেশ ভালো ছিল, আমাদের বেশ ভালো লেগেছে।
দ্বিতীয় দিন আমরা যাই হর্সশু ফলসে। আপনাদেরকে যেটা দেখালাম প্রথম দিনের ভিডিওতে, দূরে দেখা যাচ্ছিল ওইটা যেই পয়েন্টটার থেকে দেখা যায় ওই আইল্যান্ডের নাম গোট আইল্যান্ড। এটা নায়াগ্রা স্টেট পার্কের মধ্যেই। তো আমরা ওইখানে গেলাম দিনের বেলায়। কি অসাধারণ ভিউ ছিল, আপনারা হয়তো জানি না ভিডিওতে কতটুকু বুঝতে পারবেন। মা বাবারা, আমার ভাই সবাই খুবই খুবই খুশি ছিল দেখে। এরকম এরকম ফলস আমরা আসলে আগে কখনো দেখি নাই। আর জায়গাটা অনেক বেশি উইন্ডি ছিল। আসলে ফোরকাস্টেই ছিল যে অনেক হাই উইন্ড থাকবে আমরা যে কয়েকদিন ছিলাম। তো এই জন্য ঈশাকে আসলে এই ফলসের কাছাকাছি নেই নেই, কারণ অনেক জোরে বাতাস আসছিল। যে বোটটা আপনারা দেখলেন এটা একটা বোট রাইড, ওখানে নেওয়া যায়। হ্যাঁ, আমরা এটা নিয়েছিলাম, এটাকে মেড অফ the mist বলে। ওরা হচ্ছে ফলসগুলোর নিচে আপনাদেরকে নিয়ে যাবে এরকম। দূরে যে ব্রিজটা আপনারা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে রেইনবো ব্রিজ। এটা ইউএসএ আর কানাডার মধ্যে একটা ব্রিজ। এটা পায়ে হেঁটেও পার হয়ে ইউএসএ থেকে কানাডাতে যাওয়া যায়। আমরা এই ব্রিজটা পার হয়ে কানাডার সাইডেও গিয়েছিলাম ফলসটা দেখার জন্য, আপনাদের সাথে পরে সেটা শেয়ার করব। এই ব্রিজটার নাম কেন রেইনবো ব্রিজ তার একটা কারণ আছে, এটাও আপনাদেরকে আমরা পরবর্তীতে দেখাবো। এরপরে আমরা এখান থেকে হেঁটে চলে যাই আর একটা পাশে, জায়গাটার নাম হচ্ছে লুনা আইল্যান্ড। খুব পাশাপাশি দুটো আইল্যান্ড, হেঁটেই যাওয়া যায়। ওইখান থেকে হচ্ছে আমেরিকান ফলস আর ব্রাইডাল ভেইল ফলসটা খুব সুন্দর করে আর একটু কাছ থেকে দেখা যায়। তো প্রথমেই লুনা আইল্যান্ডে ঢোকার পরে আমাদের চোখে যেটা পড়লো সেটা হচ্ছে কি অসাধারণ ফল কালার। আপনারা এখানে কতটুকু বুঝতে পারবেন আমরা জানি না, কিন্তু সামনাসামনি কি যে সুন্দর লেগেছিল বলে বোঝাতে পারবো না। তো আমরা এখানে কিছুক্ষণ বসলাম, আশেপাশে সুন্দর ফল কালারগুলো দেখলাম। ঈশা খুব মজা করলো, ঝরে পড়া কিছু পাতা ছিল এখানে, তার ভিতরে ঈশা, পার্থ, আমার ভাই, ওরা খুব মজা করলো।
Happy happy.
Wow, orange color, yellow color. কালকে চাইতে এদিকে এই অঞ্চলটা অনেক উঠেছে, তাই না?
এই যে এই পাশটা হচ্ছে আমেরিকান ফলস। এই যে ছোট্ট ফলসটা, এটা হচ্ছে Bridal Veil Falls. Niagara State Park আসলে অনেক বড়, আমরা হয়তো পুরোটা কভারও করতে পারি নাই, কারণ মা বাবারা অত হাঁটতে পারে না। তো পুরাটা পার্ক ঘুরে দেখার জন্য এখানে একটা ট্রলিও আছে, টিকিট করে ট্রলিতে উঠেও চাইলে হচ্ছে পুরা পার্কটা ঘুরতে পারবেন। ওরা আপনাদেরকে হচ্ছে বিভিন্ন পয়েন্টে থামাবে যাতে আপনারা দেখতে পারেন। ওই দিন রাতেই আমি, পার্থ আর ঈশা আমরা কানাডার সাইডটাতে একটু গিয়েছিলাম। কানাডার অন্টারিও হচ্ছে জাস্ট উল্টা পাশেই। ওইখান থেকে আমেরিকান ফলস আর ব্রাইডাল ভেল ফলসটা একদম সামনের থেকে দেখা যায়। ওইটা দেখার জন্য আমরা কয়েক ঘন্টার জন্য এখানে গিয়েছিলাম। আর মা বাবারা তখন হচ্ছে ওই হর্সশু ফলসের ওই পাশটাতে ছিল, ওরা ওইখানকার রাতের লাইটিংটা দেখেছে, আর আমরা উল্টা পাশ থেকে রাতের লাইটিংটা দেখেছি।
Baba, dinosaur? Hey, dinosaur.
ইউএসএ আর কানাডা দুই সাইড থেকে আসলে জলপ্রপাতের ভিউ দুই রকম সুন্দর, কোনোটা ভালো কোনোটা মন্দ বলা যাবে না। তবে একটা যেটা কথা মেনশন করতে পারি, কানাডার সাইডটা খুবই খুবই হ্যাপেনিং, খুবই একটা ফেস্টিভ ভাইব পাওয়া যায় ওখানে গেলে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ কালারফুল, কি পরিমাণ লাইট আশেপাশে, অনেক বেশি অ্যাক্টিভিটিস। একটা বড় হুইলসও আছে ওইখানে, যেটাতে উঠলে হচ্ছে পুরা এলাকাটা উপর থেকে কীরকম লাগে দেখতে দেখতে পারবেন। আর এই যে এটা হচ্ছে রাতের আমেরিকান ফলস আর ব্রাইডাল ভেল ফলস কানাডার পাশ থেকে, আর ওই দূরের ওইটা হচ্ছে হর্সশু ফলস। ভিডিওতে আসলে নাইট ভিউ মোড দিয়ে অত সুন্দর করে আমরা আনতে পারিনি যতটা সুন্দর আমাদের নিজেদের চোখে দেখতে লেগেছিল। এই তো আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই। এরপরের পার্টে আমরা দেখাবো আমরা লেক অন্টারিওতে গিয়েছিলাম, লেক ইরিতে গিয়েছিলাম, আর এই নায়াগ্রা ফলসে আমরা Maid of the Mist boat ট্যুরটা নিয়েছিলাম। তো আমাদের ওই অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। Thank you.